এবার হবে আসল খেলা। দর্শক, আর্জেন্টিনার স্কোয়াডে এবার ডাক পেতে চলেছেন 17 বছর বয়সী ইয়াং কিড franco mastantuno. এবার আর্জেন্টিনার স্কোয়াড হবে ভয়ানক। দর্শক, এবার আর্জেন্টিনার ঘরোয়া সংবাদ মাধ্যম প্রকাশ করলো গোপনীয় এক তথ্য, যেটা কিনা গতকাল ভাইরাল হয়েছে। দর্শক, 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে আর মাত্র কয়েকদিন, এরপরে মাঠে নামতে চলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। 6 তারিখ চিলি এবং 11 তারিখ কলম্বিয়ার মুখোমুখি আলবিসেলেস্তারা। আর এই ম্যাচকে সামনে রেখে দল ঘোষণা করতে চলেছেন আর্জেন্টিনার মাস্টারমাইন্ড কোচ lionel scaloni. ইতিমধ্যেই 28 সদস্যের প্রাথমিক স্কোয়াড জমা দিয়েছেন আর্জেন্টাইন কোচ lionel scaloni. আর কিছুদিনের মধ্যে মূল স্কোয়াড ঘোষণা করবেন তিনি। তবে মূল স্কোয়াড ঘোষণার আগেই এবার প্রকাশ হলো চাঞ্চল্যকর এক তথ্য। দর্শক, আর্জেন্টিনার ঘরোয়া এক সংবাদ মাধ্যম জানিয়েছে, বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচকে সামনে রেখে দলে ডাক পেয়েছেন আর্জেন্টিনার 17 বছর বয়সী উদীয়মান ফুটবলার franco mastantuno, যে কিনা মাত্র 17 বছর বয়সে টপ লেভেলের ফুটবল খেলছে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই জানেন franco mastantuno কেমন ফুটবলার। 17 বছর বয়সে আর্জেন্টিনার ঘরোয়া লিগের রিভার প্লেটের হয়ে রীতিমতো মাস্টার ক্লাস পারফরমেন্স উপহার দিচ্ছেন franco mastantuno. ইতিমধ্যে 17 বছর বয়সেই পুরো ফুটবল বিশ্বের নজরে চলে এসেছে mastantuno. রিয়াল মাদ্রিদ সহ বেশ কিছু ক্লাব আগ্রহ দেখিয়েছে মাস্তান্তুনোর উপর। এবার গুঞ্জন উঠেছে franco mastantuno 2026 বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচের জন্য লিওনেল মেসি, জুলিয়ান আলভারেজদের সঙ্গে মাঠ মাতাবেন আগামী দুই ম্যাচে। দর্শক, বিষয়টি প্রকাশ করেছে আর্জেন্টিনার এক ঘরোয়া গণমাধ্যম। আর মাত্র 2-3 দিনের মধ্যে ফাইনাল স্কোয়াড ঘোষণা করবেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ lionel scaloni. তখনই দেখা যাবে বিষয়টা আসলে কতটুকু সত্য। দর্শক, তবে franco mastantuno দলে ডাক পেলে বিষয়টা দারুণ হবে, কেননা মাত্র 17 বছর বয়সে আর্জেন্টিনার জাতীয় দলে অভিষেক মুখের কথা নয়। দর্শক, ফ্রাঙ্কো মাস্তান্তুনোকে কি আপনারা জাতীয় দলে দেখতে চান? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।